এই সমস্ত বিশ্বজগতের ধনভাণ্ডারের চাবি আমাদের নবী, আখির নবী, দয়াল নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের মধ্যে অর্পণ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত বিশ্বের ধনভাণ্ডারের চাবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন। বুখারী শরীফের 7013 নম্বর হাদিস, মুসলিম শরীফের 1055 নম্বর হাদিস। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুইস্তু বিজাওয়ামিল কালিমে, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাওয়ামিউল কালিম হিসাবে এই দুনিয়াতে প্রেরণ করেছেন। আমার কথা কম, কিন্তু আমার হাদিসের ব্যাখ্যা অনেক বেশি। মুহাদ্দিসিনে কেরাম কিয়ামত পর্যন্ত আমার হাদিসের ব্যাখ্যা করতে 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 হয়রান হয়ে যাবে, এরপর আমার হাদিসের ব্যাখ্যা করে শেষ করতে পারবে না। ওয়া নুসিরতু বির-রু'বে, আমাকে আল্লাহ পাক এমন একটা প্রভাব দিয়েছেন, আমি যদি কোনো জালেম, কাফের, মুশরিকের দিকে এক দৃষ্টিতে যদি আমি তাকিয়ে থাকি, তাহলে সে ডরে ভয়ে হজম হয়ে যায়। এমন একটা শক্তি, এমন একটা প্রভাব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দিয়েছেন। ওয়াবাইনা আনা নাইমুন, এ আমার সাহাবায়ে কেরাম শোনো, আমি একদিন ঘুমন্ত ছিলাম, আমি একদম ঘুমিয়েছিলাম। রাআইতুনি উতিতু বিমাফাতিহি খাজাইনিল আরদে, রাআইতুনি আমি দেখলাম, উতিতু আমার কাছে আনা হয়েছে, বিমাফাতিহি খাজাইনিল আরদে, এই সমগ্র বিশ্ব জগতের যত ধনাগার আছে, সমস্ত বিশ্ব জগতের যত ধনভাণ্ডার আছে, সমস্ত ধনভাণ্ডারের চাবির ছড়া আমার কাছে আনা হয়েছে। ফা উদিয়াত ফি ইয়াদি, অতঃপর সমগ্র বিশ্ব জগতের ধনভাণ্ডারের চাবির ছড়াটা আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার হাতে দিয়েছেন। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেমন নবীর উম্মত আমরা! সমগ্র বিশ্ব জগতের ধনভাণ্ডারের চাবির ছড়া আমার আপনার নবী, দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের মধ্যে অর্পণ করা হয়েছে। সেই নবীর উপরে যদি আমরা বেশি বেশি যদি দুরূদ শরীফ পড়ি, আল্লাহর নবীকে যদি আমরা আদবের সহিত সালাম প্রদান করি, বেশি বেশি নবীর উপরে দুরূদ শরীফ পড়লে যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সমগ্র বিশ্ব জগতের চাবির ছড়া অর্পণ করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ধনী বানিয়ে দিবেন, আমাদেরকে ধনী বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন।